হ্যালো ফ্রেন্ডস, এই গরমে আপনারা সকলে ভালো আছেন তো? বাবারে বাবা, এত গরম পড়েছে, এই গরমে তো কিছুই খেতে ভালো লাগে না, বিশেষ করে ভাত খেতে ভালো লাগে না। কি দিয়ে যে ভাত খাবো সেটাই আমি ভেবে পাচ্ছি না। আমার অতি প্রিয় একটা ভর্তা আছে, সেটা দিয়ে আমি একটু ভাত খেতে পারি। তো ভাবছি আজকে সে ভর্তাটা বানাবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো আজকে যে ভর্তাটা বানাবো সেটা খারকোল পাতা দিয়ে ভর্তাটা হবে। তো আমি খারকোল পাতাগুলো পেরে নিয়ে বাড়িতে চলে আসলাম। চলে এসে মাসি শাশুড়ি মাকে বললাম পাতাগুলো ধুয়ে দিতে, তো উনি পাতাগুলো ধুয়ে দিল। ধুয়ে দেওয়ার পরে এবার পাতাগুলোকে আমি সেদ্ধ করে নেব প্রায় দশ মিনিটের মতো। তো ঢাকা দিয়ে পাতাটাকে সেদ্ধ করে নিলাম। এবার একটা মিক্সি ঝাড়ে নিয়ে নিলাম সেদ্ধ করা খারকোল পাতা, পেঁয়াজ কুচি, গোটা গোটা কাঁচা লঙ্কা, গোটা গোটা রসুন, আর নিয়ে নিলাম স্বাদ মতো লেবু রস। নিয়ে ঢাকাটা বন্ধ করে এবার মিক্সি করে নেব। মিক্সি করে নেওয়ার পর এবার একটা কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, আর দিয়ে দেব তেজপাতা আর গোটা শুকনা লঙ্কা দিয়ে একটু নেড়ে তাতে দিয়ে দেব কালো জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার যে মিশ্রণটা রেডি করছিলাম সেই মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হওয়ার পর এবার দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি দিয়ে দশ মিনিট নেড়ে চেড়ে বাস নামিয়ে নেব। বাস রেডি হয়ে গেল খারকোল পাতার ভর্তা। খেতে না অনেক বেশি টেস্টি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।